ভাই, ভাই, বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে। না দেবে গা, খাও নাইলে বাইক দিয়ে করবা। কই বানা দেবে গা? বুঝছি না। ঠিক আছে, ঠিক আছে। টিয়া নাই।
কাজ করতেছো নাকি?
আমি আর
যাও, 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 যাও। তালাক, তালাক, এটা তালাক।
হ্যাঁ।
7 ইঞ্চি বাইরে। এই সাইডটা।
আকাশ।
কোনটা ভাই?
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। কি? কেন এই সাইড দিয়ে ব্যক্তি বাইরে ডফ হইব।
ও আচ্ছা।
এই যে ডফ হইল দেখে না।
এই, একটু কথা বলছি। এবার দোয়া।
এটা তো বাই সাইডে না? চলবো, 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 আর দিস না।
পাইপিং এর কাজ চলতেছে ছাদের মধ্যে, ইলেকট্রিক। ডিবিটা কোন নইব এটা তুই আর কি বলতে সুবিধা।
বুঝল ভাই, ডিবিটা কোনটা দিবি ভাই?
হ্যাঁ, ডিবিটা জান আগে।
আচ্ছা, এনে কি তাহলে কেতাম ডিবি কোনটা রাখতাম? দক্ষিণ দিয়ে না, এটা কি এই যে আবহাওয়া তো ভিতরে রাখবো নাকি? মানে ডিবি ডব ঠিক করে রাখতাম। মেন সুইচটা কই দিবাই? উত্তরে কোন পাশে?
দক্ষিণ দিয়ে কোন জায়গায় দেব?
পূব পাশে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়ে গেল এটা।
খালি গান
এখন এই যে হ্যাঁ, পশ্চিম পাশে দিলেও হয়। আচ্ছা, যে যেটা সুবিধা হয় যেটা না, এটা অসুবিধা নাই। কিন্তু এই যে ডিবিটা রাখতাম, ডিবি কি যে এই এটা এই যে এটা কি এই যে দক্ষিণে দিতাম না আমার মিডিলে?
এটা হলো বিল্ডিং এর ড্রয়িং।
এদিকে বলো। হ্যাঁ হ্যাঁ, দেখছি তো। হ্যাঁ, দেখছি দেখছি, আমি হ্যাঁ, দেখি চেঞ্জ হইব।
ঠান্ডার মধ্যে কাজ করতেছি।
উত্তরে দক্ষিণে না?
টাকা দে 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 বেরে বেরে বেরে।
বুঝছি, এই পাশে বাড়ির সাইডে, বাড়ির সাইডে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সিঁড়িটা ড্রয়িং চেঞ্জ হইব।
হুম। আচ্ছা, সিঁড়ি পাশে হইলে পরে তাই কি কিচেন টিচেন এগুলো সব ঠিক থাকবো?
হুম হুম।
হুম। তো ডিবি কি কি কইছে?
এই পাশে জল লেগেছে। আর কিছু এই পাশে একটা মিটার লাইন হবে।
পাইবে তো হইতো না, পাইবে কেমনে হইব?
ওই
আচ্ছা, কারণ ডিবি দিছে পাশে হয়, ডিবি কি এই পাশে এই ডফের এই একবার কানিতে কইছে রাহা লাইগা, এন এন ডিবি রাহা লাগি গেছে।
হ্যাঁ ইয়া ইয়া এই যে বিল্ডিং করে কাজ করা লাগবো।
জিনিসপত্র যদি থাকে, ঠিক আছে, তাহলে কালকে কাজ করে আলবাম, শেষ, আওয়ার দরকার নেই। হ্যাঁ, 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 কালকে করে দিলাম না। আমি এলাকা দিলাম, ঠিক আছে, তোর কষ্ট আমি বুঝছি, তুই কথাটা কইছিস সেই সময় তো বুঝছি, কালকে করে দিলাম, এমনি সমস্যা নাই। আচ্ছা, আচ্ছা, বিকালে না, সকালে
কি লাইক কমেন্ট করেন।
সকালে 10টা।
ইনশাল্লাহ সাপোর্ট করবো, সমস্যা নাই।
সমস্যা নাই।
কমেন্ট করে যান, একটা ভিডিওতে কমেন্ট করে যান।
আচ্ছা, আচ্ছা, কাল
তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
তোরা ফোন দেন না, ফোন দে, ফোন দে।
সমস্যা নেই।
আচ্ছা।
একটা লাইক করেন। ধন্যবাদ। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন। ডিবি কোন জায়গায় গো? এই বিমে?
এই যে পাইপ জেনারেটর দিছে না, এর মধ্যে। পরে ডিবি চেঞ্জ করি, করতাম, সমস্যা নাই, এটা থাকতো না।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন আমরা এখন এখান থেকে
খালি এই যে, এই পাইপটা খালি একটু দরকার নেই। ওই বাবাটা।
আচ্ছা, ওইলো তো ওইলো, সমস্যা কি? রিয়ান, এই দুইটা রুম, এই যে এটা, এই ডবটি নামাইয়া পরে দুইটা রুম করে সার্কুলার করে লাগায় কমপ্লিট করো। কমপ্লিট করে এই কুড়ি পাইপটি আনো।
এটা কোন দিব? এটা
কোনটার? ডব। এটা ডব, এই সাইডে, এই সাইডে মারো। এই পাশ গাঁথনি।
এই যে না।
হ্যাঁ?
কোন সাইডে পড়বো পরে? যে কোনো এক সাইডে পড়বো আর কি।
হ্যাঁ, এটা হে কানিতে গেছে, ডব নামাই দাও। হ্যাঁ, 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 এদিক দিয়ে নামাই দাও। আমাদের ডিজে আকাশ ভাই কাম করে।
ঠান্ডা, ঠান্ডা।
দেখেন নি, ঠান্ডার মধ্যে প্যাকেট হয়ে গেছে গা। পুরাই প্যাকেট।
ঠান্ডা কো।
হয়েছে, হয়েছে। না পারলে আপনি থাক, আর কষ্ট করতে হবে না।
বাজায় রাখলাম
দেখছেন নি?
মাফ করে রাখছিলাম।
তো এটা ডপ এনো এনো ফেলানো লাগবো, এনো এনো লাগবো আকাশ। এই জায়গা যদি না নি তাহলে মিডল হইতো না।
বললাম সমস্যা নাই।
এই যে এটা রাখা আছে, এই যে পাইপের কুড়িটা, ঠিক আছে? নইলে এই যে সার্কেলটা এনো এনতে নিমতে হলে এনো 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 হলে হলে বাস। এটা তো এবার থাকলে হইতাছে।
আচ্ছা হন এটার মেটেরিয়াল আমার কাছে।
কোনটার মিডিল?
কিচেন তো না।
এনো কিচেন নেই, টয়লেট আছে।
টয়লেট টয়লেট তো এই পাশে, এই পাশে।
হ্যাঁ।
টয়লেট কত নেই? 3 ফুট, 4 ফুট।
টয়লেট এটা মনে হয় আর কি বাথরুম হইব ডাইরেক্ট আর কি, ফ্যানটা হইব আলাদা, আর এই যে মনে হয় গোসলখানা হইব আলাদা।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
এই যে লাম্পা বাবা 4 ফুট লাম্পা হইব 7 ফুট ডাইরেক্ট।
এটা তো লম্বা হইব। 7 ফুট, হ্যাঁ।
আর এভাবে হইলো আর কি 4 ফুট একসাথে হইতে পারে, কিন্তু এটা টান দিয়ে দিছে আর কি এটা, ঠিক আছে।
এবার 4 ফুট। টান দিয়েছে মুখে এবার করবো আর কি, বুঝা? বাথরুম গোসল করা এমনি করবেন না।
আচ্ছা।
বুঝা মুখ থাকবে এদিকে।
এই যে এই ডপটা নামাইল আছে না, এই যে ডপটা নামাইল আছে, এই ডপটা আমরা এনো যে পয়েন্টটা আইসিন এটা হলো এই যে এটা আইসিন, ঠিক আছে?
কেটে দিলে হইবো। হ্যাঁ।
এটা যদি আয়াত হয় তখন এটার পয়েন্টটারে কি আমরা এটা তো নিচে মনে অবশ্য এটা তো নিচে ফলসা দিয়ে দিব।
এটা এনতে মারুন লাগবে। হ্যাঁ, পয়সা তাহলে একটা লাইট দিলাম না, এটা এনতে মারুন লাগবে।
তাহলে এখন এই ডপটাকে পাম, এই ডপ মারার দরকার নাই আকাশ, এই ডপ না মারিয়া এই ডপটা ডাইরেক্ট ডিবিত নিগা এই রুমে লাগিয়া এই ডপ ডিবিত জায়গা, ঠিক আছে?
এই ডবে তুলে দাও।
এন একটা সার্কুলার মারিয়া এনতে পারে যে এই মাপের যে 7 ফুট যাইব, হ্যাঁ একটা ডপ মারিয়ে দেন। এটার মুখ থাকবো কিন্তু এই যে হেই সাইড দিয়া, হেই সাইড যদি থাকে তা আমি মনে হয় যে হেই হেন না দেয়, তুই যদি ডপ এনও দেস এই সাইড দিয়েও দিই আমরা, তাও কিন্তু চলতেছে।
এটা মুখ দেখবে ওই।
এই তো দেওয়া ড্রয়িং এ দুই এবার দেওয়া, তা আমরা ড্রপ এনো একটা একটা নামায় রাখলে হইতাছে। এই যে ধর এটা গাঁথনি, এটা গাঁথনি হলে আমরা ড্রপ এনো নামায় রাখলেও তা কিন্তু এই যে সুইচ দেওয়া যাবে, ঠিক আছে, সমস্যা নাই। আর অন্য সাইডে ড্রপ না দিলে হইব, এই সাইডে ড্রপ আনলে আনুন যাবো, নাহলে মনে হয় ফলসাদের ভিতরে মনে করছেন ফলসাদের ভিতরে কাইটে বা লাইট বাতি সব কিছু দিয়ে যাবো ফলসাদের ভিতরে, সমস্যা নাই। বুঝছস আমি কি কইছি বিষয়টা?
ঠিক আছে, এটা বিমের বাইরে যাইতো না।
যারা যারা আছেন একটু লাইক কমেন্ট শেয়ার করেন। হুম,
বিমের বাইরে যাইতো না।
এটা দোতলা দোতলা হইলে পরে আর কি যে গাঁথনি নিব এক কানিতে,
হ্যাঁ, এটা তো কথা।
পর দোতলা ড্রয়িং চেঞ্জ হইব।
তো এক কাজ কর আকাশ, এটা, আচ্ছা, এটা এই পাইপ যেটা ডুয়াইছস, এটা বা এটা থাক। এখন এই জায়গা নি মাপিয়া এনে একবার ক্লিয়ার করে লনি দরকার আছে।
আচ্ছা, চলে দে। এটা আমার কথাটা শোন।
তো এই ডাইনিং প্লেসটা আমরা বাহির গিয়ে ডাইনিং প্লেসে ফাইভটা ফেলাই দিতাম।
হ্যাঁ, এটার মিডলটা আমার লাগবো আগে। এই পরে কেন মিডল?
মাফি, এই যে আমরা এই যে এই ডপ আছে আর এই যে এটা এনো শেষ, এনতে এনে টান দিলে তো আমরা মিডিলে আয়া পড়তেছে।
এটা তো পাইতাছি। কিছু লাগবো।
স্টিলটা পেয়ে যেন মনে হয়। দে আমারটা নে, ওটা দে। স্টিলটা দে আমারটা, তুই হেনতে ধরিস।
8 ফুট 10, 8 ফুট 3 না, এটা 4 ফুট।
8 ফুট 3 আছে, দে আমার কাছে এটা, সেটা দে। এই যে আরো সামনে, আরো সামনে, এই যে পাইপের কুটিটা।
5 ইঞ্চি এই দাম লাগবো।
এনে কত ছিল?
হ্যাঁ, 8 ফুট 3, 8 ফুট 3।
এনে কত? 8 ফুট। তো এখন কি আবার আরো ম্যাপ হলো করে? 8 ফুট 3 না?
মিডিলে মিডিলে।
1, 2, 3, 8 ফুট 3 হলে তো এই যে গ্যাপটা এটা, ওই যে কাগজটা মনে হয় এটা ছুটে গেছে, এই কাগজ পরে গিরো দিছে কেটা কেটা জানা আছে, যেটা হোক। তো এটা আর ওখান থেকে 5 ইঞ্চি।
তো 4 ফুট, 4 ফুট।
আচ্ছা, তা 4 ফুট 1.5 ইঞ্চি আর কি।
হ্যাঁ, 4 ফুট 1.5 ইঞ্চি। এই বিমের বাইরে ছিল, এটাই ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
4 ফুট এনো, এই যে নয় মিডল
আর লাগবে না, বাদ দে।
একটা সার্কুলার লইলা।
ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা এই মিডলটা করে লাই।
হ্যাঁ,
এই মিডলটা কত আছে এভাবে?
দেখতেছি। 10 ফুট 3।
10 ফুট 3 না? বিমার কি গাঁথনির কোন সাইড দেওয়া?
রাত নেই, রাত নেই সাইড।
হ্যাঁ ধরো 10 ফুট,
3।
10 ফুট 3 না? 10 ফুট 3 আইলে এনে আইয়ে, ঠিক আছে। 10 ফুট 3 দুজি এনে আইয়ে তাহলে 5 ফুট ধরো। ছাড়ো।
আচ্ছা, এনে আরেক কথা, এইখানে দেখি, এইখানে যা
এই যে এটা কিন্তু মিডল। কোনখানে দেয়া?
শুনলিয়া।
হ্যাঁ, হে দিক দিয়ে তো এই যে এনে তো ডাইনিং প্লেস দুই সিস্টেম, এই যে এনো ডাইনিং, এনো ইনো ডাইনিং লেখা, ঠিক আছে।
হ্যাঁ,
তাই এই যে এনতে বাথরুমটা যে, এই যে এনতে 7 ফুট গেরে জেনি থাকবো, হেন ডাইনিং প্লেস থাকবো।
আচ্ছা, তুই এনে একটা কাজ কর, এনতে মিডিল ম্যাপটা দুইটা সার্কুলার দি।
কোনটার মিডিয়াম
এনে একটা সার্কুলার দে, এনে একটা সার্কুলার দে,
তাই হ্যাঁ আমি অন্তরে কই আমার সহজ কথা বুঝ।
তাহলে আমরা ডুমরা ঠিক থাকতেছে।
এটা তো যেটা দিছি এটা তো এন ডাইরেক্ট মিডিলে দিছি না, যদি মিডিলে দেতাই তাহলে এই যে এই ডাইনিং এর নিচে না, এটা তো এন ব্যাট দেখাইতেছে, ঠিক আছে না?
হুম হুম হ্যাঁ, তো সেই কোনো সমস্যা।
তো এন যদি ব্যাট দেয় আমরা এনতে 7 ফুট যদি মাপ পেলাই, পরে এনতে যত কিনতে হয় এনার মিডিলে আমরা একটা সার্কুলার মারি দিলে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কইতেছি,
তো ধরেন তো এন
এটা ঠিক আছে নি? এটা ফালছ, এটা তো এনে থাকবো নাকি?
8 ফুট 3, হ্যাঁ হ্যাঁ এটা এন ডাইরেক্ট মাপ।
এটা তো এনে থাকবো।
এটা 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 কি 7 ফুট আছে না?
হ্যাঁ, তারপর কত? 7 ফুট ডাইরেক্ট।
ডাইরেক্ট 7 ফুট ধরো 5 ইঞ্চি বাদ দিয়ে লাগবে, 6 7, হ্যাঁ এই যেন আইবে না।
হুম, ডাইরেক্ট 7। ধরো পা ধরো
দশ এটা দাও।
5 5 ইঞ্চি। হুম,
5 ইঞ্চি হইলে না আমরা এখন 8 ফুট কত পাইছিলাম? 8 ফুট 3। তা 8 ফুট 3 হলে তো না হিসাবে মিলে না।
কোথায়?
এন আয় পরে প্রায় 1 2 3 4 5 6 6 আয় পরে 9 ফুট।
ঠিক আছে,
হ্যাঁ দেখানো দেখছো কত? সবাই একটু লাইক কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দিয়েন।
8 ফুট 3।
8 ফুট 3, 8 ফুট 3 এন তো 9 ফুট 6 আয় পরে।
হুম, এটা তো তোর আইয়ে এটা তো হেমু একটা এটা 12 ফুট, 12 ফুট 2।
12 ফুট 2 তো এটা তো লাম্পা পাবে, এভাবে লাম্পা যাবো 12 ফুট 2।
আচ্ছা, তে 8 ফুট 3, 8 ফুট 3। এই দিক একটু বেশ কমাইতে পারে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ সার্কুলার বড়ি লাও।
আচ্ছা, এটা মিল মাপো। 8 ফুট 3 না 6 ফুট,
আবার তো দুইটা সার্কুলার বড়ি আগে দুইটা লাগাও আগে জটফট।
6 ফুট, 6 ফুট,
কি কি হিসাব করেছে না?
8 ফুট 3 দেওয়া না। তো এটার মেটেরিয়ালটা আপনার সার্কুলার এনো
এন তো আমরা এখন 8 ফুট 3 পাইতেছি না, আরো বেশি পাইতেছি।
তো এনো মারি দিই, এটা তো এই সিস্টেম হইব।
তো এই সিস্টেম হলে এটা ডপটা কি এনে দিয়ে দেন?
এই সাইড দেয় ব্যাগ, ব্যাগ তো এই সাইড দেয়,
তো ব্যাট দুই এই সাইডে গাঁথনি তো এই পিলারের মধ্যে নাইতেছে, এই বিমের মধ্যে আইতেছে। যদি বিমের মধ্যে নাই তাহলে আমরা ডপ এনো এনো ফ্যান ফুক দিলেই তো হইতেছে।
এনো মধ্যে তো এই সাইড হইতো।
আর এনে কইতেছি আর কি যে ড্যাম তো একটু সামনে, তেন 9 ফুট হইলে তোর ধর কত আইতেছে, 4.5 4.5 হিসাব করি ধর দেখি
এটা কি মেডিলে মেরে দিবে কোনাত মেরে দিই?
কোন কোন মেরে দিতাম তুই।
দে হিসাব করতে এইখানে
আচ্ছা এটা একটু মাপ দে তুই আগে, বাতাসি
5 ফুট 4 এখান থেকে
কি 5 ফুট সাইডে?
5 ইঞ্চি ছাড়িয়া।
আচ্ছা, 5 ইঞ্চি সাইডে দাও তো, সমস্যা নেই। 1, 2, 3, 4, 5, 6।
ছোট মোটো পান তো এই মেডিলে মারলি।
6।
মেডিলে মারো।
এনে দিলি হইব। এনে এনে হইলে মেডিল হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো।
মেডিল হইতাছে না? আমরা এই যে এই সোজা আছে না আকাশ, এন এন দালাই এন দেহারিয়া ফ্যান ফুকে এসে ফেলাই দেমনে শেষ।
এ নয় দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো কইতাছি। তারা ভালো তারা।
এই যে এনে তো বেশি সার্কুলার আছে, এই যে এই যে এই যে এই সার্কুলারটা এনে বয়ে দে। বাস। ওরে বাবা, অনেক গেছিলাম পড়িয়া।
কোডি রে না, কোডিটা এটা হয়ে যাবে।
এটা লাগে তো কইছি আগে এই দুইটা রুম ক্লিয়ার দিত।
আস্তে আস্তে রেখে দিই,
রিয়ান আগে কইছি দুইটা ক্লিয়ার কথা, দুইটা ক্লিয়ার করো, বেশি এখন বড় দরকার নাই।
আস্তে রেখে দিই, যেটা লাগবে
আরে মোবাইলের কারণে এখন এটা হলো
এটা না ডিবি লাগে এখন তো। এই যে এই মেডিলের তো একটা টান দিবি।
অনেক যে এই দুইটা জ্বলতাছি না, এই দুইটাতে এখন একটা একটা টানলে এখন এটা আমরা দুইটা হইতাছে।
হ্যাঁ, এটা তো কইতাছি। হ্যাঁ, এটা তো একটা টাইম নিলে, আর এটা তো এটা এবেই, এটা না দিলেও চলবো এটা।
কোনটা? এটা তো আর আমরা লাগবে, এটা তো আমরা এই যে ফাইভ যেটা গেছে ডুয়াইছি, এটা এনতা কাটতে গেলে আমরা এটা বাহারে।
হ্যাঁ, এটা তো কইতাছি মূলত। তাহলে 5 যেটা আছে এটা দেখালে মনে হচ্ছে মিটার লাইনটা নিলেন,
হ্যাঁ হ্যাঁ, এই রুমের লাগে এই এক ফাইভ দুইটা হইতাছে শেষ।
ঠিক আছে না? হ্যাঁ, এটা তো কইতাছি আমি, আমি তো এটাই কইলাম।
এটা গেল। আরে এটাতে মনে হয় টান ধরলে কিচেন আনন্দ যাব।
হুম,
ঠিক আছে। আর এটার এটা তো এনতি আমরা যাইতেছে গা।
হ্যাঁ, পিচিং এ লাগে আমি তো মনে হয় মেরে দিলি
আচ্ছা, এটা পরে দেখতেছি।
তো ফালতু।
এনে যে সার্কুলার থাকবো, এই সার্কুলার টান দিয়ে মেলে এখন ডাইরেক্ট সরাসরি
হুম, এটা তো কইতাছি। কি কো
সার্কুলার সার্কুলার দেবে তিন গুণ আছে।
ভাই নেও বড় এনো তো ফালাই রাখছি গেলাম আমরা।
খালি চেঞ্জ করে লয়ে যাও।
এই চেঞ্জ করে নিবা, যেটা চেঞ্জ যেটা ওটাই বা এটা
এটা এনে তুই।
হ্যাঁ হ্যাঁ, সার্কাটার না, এই যে এনে চার গাটার আছে, এনতে নাও, এটা নাও, এটা যেন থোয়া এনে থুয়ে আবার ওইটা নাও, জানা আছে না, এটা এনে থো।
আমার কাছে দিবা।
হ্যাঁ, এসে যাও।
আচ্ছা, এনো 7 ইঞ্চি কি মেডেল আছে এটা সার্কুলার
খেয়াল নেই, খেয়াল নেই তো।
এটা একবার ফালে পাঁচ লাগবে।
ওন এ হরিয়া টানতে খালি ফেলাই দেন, একটা সমস্যা নেই তো। এটা তো হইতাছে।
তো কুড়ি তারে হইতাছে, এই ফাইভটা টান সার্কুলার মধ্যে দিছে।
কোন পাইপ?
এটা সার্কুলার ভিতরে লাগবা, সমস্যা কি?
একবার তো টান টানলে পরে এবার এটি সহ এর লাগবো।
কেজাল বাজাল লাগতো না তো, এটা তো এটা বাদ হইব।
আচ্ছা, তো দিলাম।
এটা তো কইতাছি এটা সহজ হইব।
এটা টানতে এনে দেয়ারিয়া এই যে এইভাবে সোজা দেয়ারিয়া এনতে একটা ডপটা নিয়ে এনে নামাই দিই, শেষ।
এনতে একটা ডক্টর এনে নামাই দিবা, এটা লাগে তো কইতাছি
আরো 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 এ হলো, হ্যাঁ সহজ হলো, সমস্যা নেই।
সহজ হইব। সার্কুলারটা ভাই, সার্কুলারটা ওই যে এই লাইন
ওটা
এদিকে যেন আধুনিক করতে পারিতাম।
না না, এটা হয়েছে হেলা নতুন বাকি এই গ্যাপের মধ্যে দিছে ওটা, এই যে দেখ,
এই যে এই গ্যাপ
এই যে এটা এটা।
ও এটা এটা না ফিচারটা,
হুম,
আরে বেটা দেও না বেটা, এটা বেটা।
আরে বেটা এটাতে এটাতে
এই যে আমার ফাল যেটা তুইছি
হ্যাঁ, এনো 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 মারি দোক সার্কুলার আকার,
তারপরে এনে মত
তো ফ্যান
এনো সার্কুলার।
আরে বেটা এটার মধ্যে বেটা যাস না তুই।
বুক মারে দিলে না কি দেখতো?
হাই দে ডপ এটা, হাই দে, এই দে, হাই দে।
এই যে এটা এটা
এটাতে পরে ফ্যান ফ্যান কোনো এই সাইডে হইব।
ফ্যান ফুক একটু হেঁচে দিলবি শেষ। হুম,
ভাই এনে দিলে ফ্যান বুক এনে চলবো না,
মরো মরো
বুঝলেন?
মানে এটার কি, এটার মুসরা দেয়া, এটার এনো লয়াও
মুসরা দেন লইবা।
এনো তো এনো লাগে হিসাবে, নাহলে এটার বা এটা আকাশ এটা এনোই থাকুক, ফ্যান ফুক এনো দিলবো না।
এই ধরনের একটা সুতায় টান দিলে তো যাবো। হ্যাঁ, আমি তো এটা তো কইতাছি,
সার্কেল নিয়ে যাবো
এটা যেন আছে এনো সার্কুলার মেরে ওই সোজা দেখে, ঠিক আছে?
তুমি মারো তুমি মারো।
এনো মারি আরিয়া আর হেডের বেহা এনো নেওগা।
হ্যাঁ, ফ্যান উঠেছে দিবে, সমস্যা নেই।
ডাইবো না, এটা এটা
ব্যাগটি আইব,
আইবো আইবো, পর না আইলে আমি আসি।
ব্যাগটি আইব, কাটো এটি কাটো।
তুমি আগে হেডি কাটো, কাটে আরো।
এনে দিতেছি
হুম হুম, হেটা সোজা দেখে খালি দাও।
আচ্ছা আচ্ছা রিয়ান যাও যাও, এটা আমি লাগাইতাছি। 10 টাকা ধরো
এটা তো বুঝছো আমি সারে
আচ্ছা যে তোর এনে দে,
এই যে তাটি গো, যে তাটি হরো দাও।
কষ্ট নাই।
কষ আছে? কষ কি একটাই? আচ্ছা, এক তুমি দুজন মিলাই দিবা।
আচ্ছা একটা দেখ।
ভালো থাকবেন, ফোনে চার্জ নাই, বের হয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।